আজ ১লা নভেম্বর শনিবার। দেখে নিন আজকের বাছাই করা ১৫টি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন। বিগ ব্রেকিং, অবশেষে ঘরে ফিরছেন দিলীপ ঘোষ, পার্টি অফিসে বড় উদ্যোগ। নন্দীগ্রামে ডায়মন্ড হারবার মডেলের প্রসঙ্গ, শুভেন্দু বললেন ১ কোটি দিলেও কোনো হিন্দু ভোট দেবে না। বেআইনি কলেজের ডিগ্রি অভিষেকের, বিস্ফোরক অভিজিৎ। ফের ক্ষমতায় এলে ১ কোটি সরকারি চাকরি, বিহারের নির্বাচনী ইস্তাহার প্রকাশ করলেন নীতীশ নাড্ডারা। আর কি কি প্রতিশ্রুতি? রাজনীতির সমস্ত খবর প্রতিদিন সকালে দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের B. Politics চ্যানেলটি। এবার আসছি বিস্তারিত সংবাদে। ফিরে আসছেন দিলীপ ঘোষ, অবশেষে বরফ গলছে। দিলীপ ঘোষকে আবার ৬ নম্বর মুরলীধর সেন লেনের পার্টি অফিস ব্যবহার করার জন্য অনুমতি দিল বিজেপি। জানা গিয়েছে, বিজেপির পুরনো অফিসে দিলীপ ঘোষ শনিবার বিজয়া সম্মিলনী করবেন। এই অফিসে এতদিন ঢুকতে দেওয়া হতো না দিলীপ ঘোষকে, এমনকি তার ঘরও ভেঙে দেওয়া হয়েছিল। অবশেষে শমীক ভট্টাচার্য সভাপতি হয়ে উদ্যোগ নেন এই বরফ গলানোর। সূত্রের খবর, শমীক ভট্টাচার্য, রাহুল সিনহা সহ সব বিজেপির কর্মকর্তাদের আমন্ত্রণ জানানো হয়েছে। শনিবার দুপুর ৩টের সময় অনুষ্ঠান শুরু হবে। শনিবার বিজেপির পুরনো অফিস ৬ নম্বর মুরলীধর সেন লেনে বিজয়া সম্মিলনী করবেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। যে অফিসে বসেই তিনি বিজেপিকে ১৮ জন সাংসদ, ৭৭ জন বিধায়ক উপহার দিয়েছিলেন, সেই অফিসে তাকে এতদিন ঢুকতে দেওয়া হতো না, তার ঘরও ভেঙে দেওয়া হয়েছিল। এমনকি সেখানে কর্মীদের সাথে কথা বলার অপরাধে ওই ঘরে তালা লাগিয়ে দেওয়া হয়েছিল বলে জানা গিয়েছে। তবে রাজ্য সভাপতি হওয়ার পর শমীক ভট্টাচার্য এবার তাকে ফেরানোর উদ্যোগ নিল। জানা গিয়েছে, আবারও দিলীপ ঘোষকে কোর কমিটিতে নিয়ে আসা হচ্ছে। রাজ্য সভাপতি হওয়ার পরই শমীক ভট্টাচার্য বলেছিলেন পুরনোদের গুরুত্ব দেওয়া হবে। শনিবার এই বৈঠকের পরই দিলীপ ঘোষকে নিয়ে বহু বিতর্কের অবসান হতে চলেছে। অনেকে বলছেন, আসন্ন ২০২৬-এর নির্বাচনে দিলীপ ঘোষকে কাজে লাগাতে চান শমীক ভট্টাচার্য। তারই প্রথম পদক্ষেপে রাজ্য অফিস ব্যবহার করার অনুমতি মিলল। নন্দীগ্রামে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার মডেল প্রশংসা করে স্থানীয় একাংশ মানুষ ও তৃণমূল নেতারা চান সেখানেও এই মডেল চালু হোক। গত ৩০শে অক্টোবর কেরলে দুর্ঘটনায় নিহত পরিযায়ী শ্রমিক ভীমচরণ বারিকের দেহ বিমানে করে আনার ব্যবস্থা করেন অভিষেক। উপস্থিত ছিলেন তৃণমূল নেতৃত্ব ও IT cell প্রধান দেবাংশু ভট্টাচার্য। নিহতদের পরিবার ও এলাকার বাসিন্দাদের একাংশ অভিষেককে ধন্যবাদ জানান। মৃতের ছেলে রামাপদ বারিক বলেন, অভিষেকের সাহায্য কৃতজ্ঞ তারা, চান নন্দীগ্রামেও স্বাস্থ্য শিবিরের মতো উদ্যোগ। এই মন্তব্যকে গুরুত্ব দিয়ে দেখছেন রাজনৈতিক কারবারিরা। প্রশ্ন উঠছে, শুভেন্দু গড়ে ঘাসফুল ফুটছে কি? বিধায়ক suvendu Adhikari বলেন, ১ কোটি টাকা দিলেও নন্দীগ্রামের কোনো হিন্দু ওকে ভোট দেবে না। তিনি দাবি করেন, এই ধরনের পরিষেবা তিনি প্রত্যেক দিন দেন। বিস্ফোরক অভিযোগে বলেন, অভিষেকের এনজিওকে ইনকাম ট্যাক্স নোটিশ করেছে, সময় এলে সব তথ্য ফাঁস করবেন। ১ কোটি টাকা দিলেও কিছু হবে না, কোনো হিন্দু ভোট দেবে না। এপ্রিলের পর অভিষেক থাকবে না, ইট খুলে নিয়ে আসবো তার বাড়ি থেকে।
ইস্ট জর্জিয়া বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি নিয়ে বিতর্কের মতো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডিগ্রি নিয়েও প্রশ্ন তুললেন তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার দাবি, বেআইনি কলেজ থেকে ডিগ্রি জোগাড় করেছেন ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ। বুধবার পানিহাটি গিয়ে অভিষেক বলেন, নির্বাচন কমিশন ও বিজেপিকে নিশানা করে বলেন, জ্ঞানেশ কুমারের বাবার নাম ভোটার লিস্টে আছে। অমিত শাহ শিক্ষামন্ত্রী, অর্থমন্ত্রী বাবা ঠাকুরদার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবেন? বিজেপির লোকেরা এলে বাবা ঠাকুরদা দিদিমার সার্টিফিকেট চাইবেন, না দিতে পারলে বেঁধে রাখবেন, গায়ে হাত তুলবেন না। বৃহস্পতিবার অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, ছাগল একটা, লেখাপড়া জানে না, বেআইনি কলেজ থেকে পাশ করেছে, গাছে বাঁধা লোক সার্টিফিকেট আনবে কি করে? অভিষেকের ডিগ্রি বেআইনি কলেজ থেকে, সুপ্রিম কোর্ট বেআইনি ঘোষণা করেছে, তথ্য প্রমাণ দেখাতে পারবো, উনি একটা চোর, জোচ্চোর। বিহারের শাসক জোট এনডিএ শুক্রবার পাটনায় সংকল্প পত্র নামে নির্বাচনী ইস্তাহার প্রকাশ করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, বিজেপি সভাপতি জেপি নাড্ডা, জিতন রাম মাঝি এবং চিরাগ পাসওয়ান। কর্মসংস্থানকে কেন্দ্র করে এবারের নির্বাচনে বড় ভূমিকা থাকবে বলে মনে করা হচ্ছে। বিরোধী মহাগঠবন্ধনের তেজস্বী যাদব প্রতি পরিবারে একজনকে সরকারি চাকরির প্রতিশ্রুতি দিয়েছেন। এনডিএও ক্ষমতায় এলে ১ কোটি মানুষকে সরকারি চাকরি দেওয়ার আশ্বাস দিয়েছে। যুবকদের জন্য প্রতি জেলায় একটি করে মেগা স্কিল সেন্টার গড়ে প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে। নির্ণায়ক ইবিসি ভোট টানতে এনডিএ ওই সম্প্রদায়ের মানুষকে সর্বোচ্চ ১০ লক্ষ টাকা আর্থিক সাহায্য এবং তাদের জন্য জনমুখী প্রকল্প খতিয়ে দেখতে কমিটি গঠনের প্রতিশ্রুতি দিয়েছে। মহিলা ভোট ধরে রাখতে সর্বোচ্চ ২ লক্ষ টাকা আর্থিক সাহায্য এবং লাখপতি দিদি প্রকল্পকে মিশন কোটিপতি করে ১ কোটি মহিলাকে অন্তর্ভুক্ত করার লক্ষ্য ঘোষণা করা হয়েছে। ইস্তাহারে এনডিএ বিহারের উন্নয়ন, কর্মসংস্থান সৃষ্টি ও প্রতিটি সম্প্রদায়ের ক্ষমতায়নকে প্রধান লক্ষ্য বলে উল্লেখ করেছে। আপনাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। SIR নিয়ে বিধায়কদের বার্তা অভিষেকের। বাংলায় SIR প্রক্রিয়া শুরু হয়েছে। ২৮শে অক্টোবর থেকে ৪ঠা নভেম্বর পর্যন্ত চলছে বিএলওদের প্রশিক্ষণ। এই পরিস্থিতিতে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় জরুরি ভিত্তিতে ব্লক লেভেল এজেন্ট, সাংসদ ও বিধায়কদের প্রস্তুতি বৈঠকে ডেকেছিলেন। ভার্চুয়াল বৈঠকে বিধায়কদের বড় দায়িত্ব দেন তিনি। অভিষেক বলেন, বিধায়করা আপনাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাংসদ, জেলা পরিষদের সভাধিপতি আপনারাও দেখতে থাকবেন। এই ওয়ার রুম যেন কার্যকারী হয়। বিধায়কদের রোজ ওয়ার রুম যেতে হবে। সাংসদরা অধিবেশন না শুরু হওয়া অবধি সপ্তাহে ৪ দিন করে গিয়ে বসবেন, মানুষের সঙ্গে জনসংযোগ করবেন। আপনিও তাহলে গ্রাউন্ডের রিপোর্ট পাবেন। আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। বিএলও টুদের উদ্দেশ্যে বলেন, ভোটারদের সব ঠিক থাকলে দিদির দূত অ্যাপে আপডেট করবেন। আমাদের কাছেও রেকর্ড রাখতে হবে। এই অ্যাপে ডিজিটাইজড ভোটার তালিকা তোলা আছে। আগামী ৩ দিনের মধ্যে মিটিং ডাকবেন বিধানসভা ভিত্তিক, কাদের কি কাজ বুঝিয়ে দেবেন। বিডিও অফিসে তৃণমূলের SIR মিটিং, ম্যাচ ফিক্সিং এর অভিযোগ তরুণ জ্যোতির। বাংলায় বিধানসভা নির্বাচনের প্রস্তুতিতে ৪ঠা নভেম্বর থেকে বাড়ি বাড়ি গিয়ে SIR শুরু করবেন বিএলওরা। কিন্তু তৃণমূল কংগ্রেস এই ভোটার তালিকা সংশোধনের বিরুদ্ধে কোমর বেঁধে নেমেছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় শুক্রবার বারাবনি এবং কাঁকসায় বিডিও অফিসগুলিতে রাজনৈতিক সভা করছেন। এই প্রসঙ্গে বিস্ফোরক অভিযোগ করেছেন বিজেপি নেতা তরুণজ্যোতি তিওয়ারি। তিনি বলেছেন, যে বিডিওরা এসআইআর এ কাজ করবেন তাদের অফিসেই তৃণমূলের মিটিং হচ্ছে। এই কারণেই ভোটার তালিকার নিবিড় সংশোধনের স্বচ্ছতা থাকবে না। এক্স পোস্টে তিনি লিখেছেন, বিডিও অফিসের মতো প্রশাসনিক অফিসগুলিতে রাজনৈতিক সভা অসাংবিধানিক। বিডিও অফিসে অভিষেকের মিটিং বারাবনি আর কাঁকসায়। বিডিও অফিসগুলো রাজনৈতিক কাজে ব্যবহার করছে তৃণমূল কংগ্রেস। এসআইআর সংক্রান্ত মিটিং হবে, তাও আবার বিডিও অফিসে। এই সকল বিডিওদের দিয়ে এসআইআর এর কাজ করাবে। তরুণজ্যোতির এই গুরুতর অভিযোগে রাজনৈতিক মহল বলছে, তৃণমূল সংবিধানের ঊর্ধ্বে নয়। অভিষেক কিভাবে প্রশাসনিক দপ্তরকে পার্টি অফিসে পরিণত করছেন? সাধারণ মানুষ বলছেন, প্রভাব খাটানো না বন্ধ হলে এসআইআর এর উদ্দেশ্য পূরণ হবে না। suvendu Adhikari ও তৃণমূল ঘনিষ্ঠ বিএলও ও পার্ট টাইম শিক্ষকদের দিয়ে এসআইআর এর প্রভাব খাটানোর অভিযোগ করেছেন। বিডিও অফিসে অভিষেকের সভা স্বচ্ছতা কমাবে বলে সন্দেহ সবার। 2026-এর পর আর কাটাতার থাকবে না, দুই বাংলা এক হবে, বিস্ফোরক দাবি বিজেপি সাংসদ জগন্নাথ সরকারের। রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার শুক্রবার মাটিয়ারি বানপুরে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদানের সভায় বিস্ফোরক মন্তব্য করেন। তার দাবি, 2026 সালের বিধানসভা নির্বাচনের পর বাংলার মানচিত্র বদলে যাবে এবং ভারত বাংলাদেশ সীমান্তের কাটাতার আর থাকবে না, দুই বাংলা এক হয়ে যাবে। তিনি বলেন, কথা দিচ্ছি, আমরা জিতলে বাংলাদেশ সীমান্ত রাখব না, আগের মতো যেমন এক ছিল তেমন এক থাকবে। এই মন্তব্য আরএসএস এর অখণ্ড ভারতের ধারণার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। তবে তৃণমূল জিতলে কি হবে? সরকারের মতে তৃণমূল ফের ক্ষমতায় এলে পশ্চিমবঙ্গ বাংলাদেশ হয়ে যাবে, সেক্ষেত্রেও আর কোনো সীমান্ত থাকবে না বা দরকার হবে না। সাংসদ আরও বলেন, দুই বাংলা এক হওয়ার স্বপ্ন নদিয়ার সীমান্তবর্তী শরণার্থীদের, যারা অত্যাচারিত হয়ে ভিটেমাটি ছেড়ে এসেছিলেন, তাদের এই বড় স্বপ্নকে উস্কে দিয়েছেন তিনি। এই মন্তব্য ঘিরে রাজ্য রাজনীতিতে তুমুল বিতর্ক সৃষ্টি হয়েছে। বিজেপি রাজ্যে ধরা পড়ল 17 জন বাংলাদেশি অনুপ্রবেশকারী। মোদির রাজ্য গুজরাটে 17 জন মহিলা বাংলাদেশি ধরা পড়েছে। বৃহস্পতিবার ধরা পড়া ওই 17 জন মহিলার মধ্যে একটি 7 বছরের শিশুও রয়েছে। সোলা পুলিশ স্টেশন এই অভিযান পরিচালনা করে। বি ডিভিশন পুলিশের এসপি বলেন, 4 বছর থেকে গত 10 দিনের মধ্যে গুজরাটে আসা মোট 17 জন বাংলাদেশি অবৈধ অভিবাসীকে সোলা পুলিশ স্টেশন আটক করেছে। আমরা কিছু বাড়িওয়ালাকে তাদের ভাড়াটেদের সম্পর্কে পুলিশকে না জানানোর জন্য পুলিশ বিজ্ঞপ্তি লঙ্ঘনের জন্য মামলা করেছি। আটক মহিলাদের বয়স 21 থেকে 49-এর মধ্যে। সোলা পুলিশের ইন্সপেক্টর KN ভুকান বলেন, বাংলাদেশ থেকে আসা কেবল নারীদেরই খুঁজে পেয়েছেন। কিছু মহিলার পরিবার বাংলাদেশে রয়েছে এবং কিছু মহিলাদের স্বামীরা তাদের ছেড়ে চলে গেছে। পূর্ব সীমান্ত থেকে গুজরাটে পাঠানোর সাথে স্থানীয় এজেন্ট জড়িত কিনা তদন্ত চলছে। তবে সীমান্ত অনুপ্রবেশ করানোর সঙ্গে জড়িত এজেন্টদেরই বেশিরভাগই বাংলাদেশি। আটক মহিলাদের জিজ্ঞাসাবাদের জন্য সর্দার নগরে যুগ্ম জিজ্ঞাসাবাদ কেন্দ্রে পাঠানো হয়েছে। জিজ্ঞাসাবাদ শেষ হলে তাদেরকে বাংলাদেশে পুশব্যাক করা হবে।
এখানে কোনো SIR খাটবে না, হুমকির স্বরে দাবি তৃণমূলের ব্লক সভাপতির। উত্তর 24 পরগনা বসিরহাটে মহকুমা মিনাখার ১ নম্বর ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি তাজউদ্দিন মোল্লা দাবি করেন, এখানে কোনো SIR খাটবে না। শুক্রবার দলীয় কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, SIR আমাদের এখানে খাটবে না, একটা ভোটার বাদ দিয়ে দেখাক, দেখুন তারপরে আমরা কি করি। পাশাপাশি বলেন, 2021 সালে মিনাখাঁ বিধানসভা ভোটে তৃণমূল যে ব্যবধানে জিতেছে, 2026 সালের বিধানসভা ভোটে তার থেকে বেশি ব্যবধানে জিতবে। তাজউদ্দিন মোল্লা জোরের সাথে বলেন, আগামী বছর বিধানসভা নির্বাচনে তৃণমূল একক সংখ্যা গরিষ্ঠতা লাভ করবে। কোনো নাম বাদ পড়লে দলনেত্রী যে নির্দেশ দেবেন সেই অনুযায়ী তারা সৈনিক হিসেবে ভূমিকা পালন করবেন, প্রয়োজনে হলে রাস্তায় নামবেন। সকলেই দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে বিশ্বাস রাখেন। গোটা পরিস্থিতির ওপর নজর রাখছে দল। যে ঘটনা ঘটবে সেই অনুযায়ী দল যে নির্দেশ দেবে পরবর্তী পদক্ষেপ হিসেবে তা গ্রহণ করা হবে। 18ই ডিসেম্বর শহরে বসছে শিল্প সম্মেলন, হাজির থাকবেন মমতা। সামনের বছর বিধানসভা নির্বাচনের আগে শিল্প উন্নয়নে তৎপর রাজ্য সরকার। শিল্পোন্নয়নের গতি ত্বরান্বিত করতে আগামী 18ই ডিসেম্বর বসছে বাণিজ্য শিল্প সম্মেলন, হাজির থাকবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চলতি বছরে মুখ্যমন্ত্রী ঘোষণা করেন, বিনিয়োগ প্রস্তাব খতিয়ে দেখতে শিল্প বিষয়ক সমন্বয় কমিটি বা সিনার্জি কমিটি করা হবে। মাথায় থাকবেন প্রাক্তন অর্থমন্ত্রী অমিত মিত্র। গত 8ই জুলাই বৈঠকে 3165টি শিল্প প্রকল্পকে ছাড়পত্র দেওয়া হয়েছে। রিয়েল এস্টেট, তথ্য প্রযুক্তি, খাদ্য প্রক্রিয়াকরণ, পর্যটন সহ একাধিক ক্ষেত্রে। প্রকৃত ভোটারদের হয়রানি বন্ধ করে নির্ভুল এবং স্বচ্ছ ভোটার তালিকা তৈরির দাবি সিপিআইএম এর। মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে 13 দফা সুপারিশপত্র জমা দিয়েছেন মোহাম্মদ সেলিম। SIR প্রক্রিয়া স্বচ্ছ, নির্ভরযোগ্য ও পক্ষপাতহীন করার উপর জোর। প্রস্তাব, প্রতি বিধানসভা কেন্দ্র নির্বাচন কমিশনের আধিকারিক এবং রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিয়ে যৌথ নজরদারি কমিটি। একই কেন্দ্রে একাধিক বুথে একই বিএলওকে দায়িত্ব, বিএলও বিএলওদের নিরাপত্তা। শুধু 2002 সালের তালিকা ভিত্তিবর্ষ নয়, পরবর্তী তালিকাও বিবেচনা। মৃত স্থানান্তরিত ভোটারদের তথ্য যাচাই, আধার, রেশন, ভোটার কার্ড পরিচয়পত্র হিসেবে গ্রহণ, নোটিশ ও শুনানির সুযোগ। SIR চলাকালীন সিএএ প্রচার বন্ধ, নির্দেশিকা পুস্তিকা প্রকাশ, দায় নির্বাচন কমিশনের। পরিযায়ী শ্রমিক ছাত্রদের নাম বাদ না যায়, বিএলওদের পরিচয় চিহ্নিত, একই ভোটার পরিচয়পত্র, স্বচ্ছ নাগরিক বান্ধব তালিকায় কমিশনকে দায়িত্বশীল হতে হবে। খবর আজকের মতো এখানেই শেষ, আবার আসছি আগামীকাল সকালে।